কথায় আছে মাছে ভাতে বাঙালি, কিন্তু সত্যি বলুন তো আজকাল মাছ খাওয়ার চল বেশি না চিকেন খাওয়ার? সপ্তাহে 2 থেকে 3 দিন চিকেন লেগেই থাকে, কিন্তু এত অতিরিক্ত গরম যে চিকেন কষা বা ফ্রাই আইটেম কিছু খাওয়া যাচ্ছে না। জাস্ট ডিনার করতে বসার আগে মাত্র 10 মিনিট সময়ের মধ্যেই বানিয়ে নিয়েছি দই চিকেন। আমি তো সব রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম এটাই বা বাদ যায় কেন। দেখা যাক তাহলে রেসিপিটা।
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। 1 কিলো চিকেন নিয়েছি, পিসটা একদম চিলি চিকেনের মতো ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এখানে ম্যারিনেট করার জন্য নিয়ে নেব দই। 100 গ্রাম দই নিয়েছি। নিয়ে নিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, নুন নিয়ে নিচ্ছি। নুনটা একদম পরিমাণ মতোই নিয়ে নেব, যতটা চিকেনটা রান্না করতে নুন লাগবে ততটাই। কিছুটা ক্যাপসিকাম কাটা দিয়ে দিচ্ছি আর একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সব কিছুটা ম্যারিনেট করে নিচ্ছি। একটা কথা বলি, রান্নাটা হতে তো 10 মিনিট সময় লেগেছিল, কিন্তু এই ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো চাইলে আপনারা আগের দিন রাতেও ম্যারিনেট করে রেখে দিতে পারেন, পরের দিন রান্না করলেন, বা সকালে ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে দিলেন, রাতে খাবার আগে রান্না করে নিতেই পারেন। চলে এসেছি রাতে, ম্যারিনেট করেছিলাম সকালে, চলে এসেছি রাতে ডিনারের আগে। কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তো এখানে আমি 2 চামচ মতো তেল দিয়েছি। 1 কেজি মাংসর জন্য 2 চামচ মতো সাদা তেলই দিয়েছি। বুঝতে পারছেন তাহলে তেলের পরিমাণটা কতটা কম। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভেজে নেব, মানে সতে করে নেব যেটাকে বলে, একটু নরম হবে, একটু সাদা সাদা হয়ে আসবে অতটুকুই। খুব বেশি লাল করে বা গোল্ডেন করে অত কাণ্ড কিচ্ছু দরকার নেই। পেঁয়াজটা এই পর্যায়ে আসতে খুব বেশি হলে 1.5 থেকে 2 মিনিট সময় লাগবে। তারপর দিয়ে দেব চিকেনটা। চিকেনটা দেবার পর খুব ভালো করে চিকেনটাকে কষাবো। তো এই সময় গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়ামে ছিল, মিডিয়াম টু হাই বলা যায়। তো খানিকটা নাড়াচাড়া করতে করতে দেখবেন যে মাংসটা হয়ে আসবে একটু সাদাটে, আর একটুও জল লাগবে না। এই যে দই মাখানো আছে না, এত পরিমাণে জল ছাড়বে যে চিকেনটা ওই চিকেন থেকে ছাড়া জলেতেই সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে এভাবে মিডিয়াম টু হাই রেখে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করব, মাঝে মাঝে একটু রেস্ট দেবো। তো এইভাবে খানিকটা টাইমের পরেই দেখবেন যে বেশ অনেকটা পরিমাণে কিন্তু জলটা ছেড়ে দেবে চিকেন থেকে। তো যখন চিকেন থেকে জলটা ছেড়ে দিচ্ছে সেই সময় কিছুটা কাসৌরি মেথি অ্যাড করছি আর গরম মশলা অ্যাড করছি। সবটা বেশ ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে চাপা দিয়ে আরও রান্না করে নেবো মিনিট 5 মতো। তাতেই কি মানে এই পর্যাতেও কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এটা চাপা দিলাম জাস্ট যাতে গরম মশলার গন্ধটা উবে না যায়, গরম মশলার গন্ধ বা কাসৌরি মেথিটা সব যেন ভালো করে চিকেনের মধ্যে চলে যায়, এই স্মেলটা আর কি। তো মিনিট 5 পরে যখন ফিরে এসেছি আমি একটু দেখিয়ে দিই, চিকেনটা কিন্তু একদম নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। আর নুনটা একবার চেক করে নেব।
মাংসটায় যা জল রয়েছে এটা কিন্তু একটু বেশি, মানে জল জল লাগছে। তো আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই জলটা আর একটু কমিয়ে নেব। এখানে দই চিকেন কিন্তু একদম রেডি। তো শুধু জলটা একটু কমলেই হয়ে যাবে। আর এটা আপনারা মানে বেশি ভালো লাগবে রুটির সাথে সার্ভ করলে। তো একদিন বানিয়ে জানান কেমন লাগলো। দেখা হবে নতুন ভিডিওতে।